আসসালামু আলাইকুম, আমি সাইফুর রহমান বলছি কাতার থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা যারা নতুন ড্রাইভিং শিখি অথবা পরীক্ষা দেব, আমরা ড্রাইভিং শিখতেছি, সব থেকে বেশি ভুল কোন রাস্তাগুলোতে আমরা করি এবং ড্রাইভিং করার সময় আমাদের কি কি ভুল সব সময় হয়ে থাকে, এগুলো আমরা কিভাবে সংশোধন করব। দেখুন, আমি একটা ছোট্ট একটা রাস্তাতে গাড়ি চালাচ্ছি। এখানে একটা টি রোড আছে, সিক্সটি স্পিড আছে। এই বোর্ডগুলো আমাদেরকে জানতে হবে, কারণ এগুলো যদি আমরা না দেখি এইসব ছোট রাস্তাতে কিন্তু আমাদের ভুল একেবারে হয়ে যাবে। আমি স্পিড কন্ট্রোল করতে পারবো না, এটা আমার ভুল হয়ে যাবে। কারণ এটা কত স্পিড, এখানে ফর্টি থেকে ফর্টি ফাইভ থেকে সিক্সটি পর্যন্ত এই রাস্তাগুলো হয়ে থাকে। কিন্তু আমি যদি বোর্ড না দেখি তাহলে আমার নিশ্চয়ই ভুল হয়ে যাবে। এটা আমরা নতুনরা সব সময় করে থাকি। তো আমাদেরকে এই যে এখানে একটা টি রোড আছে, স্পিড ব্রেকার আছে, আপনার এই স্টপ বোর্ড আছে। দেখুন এখানে একটা স্টপ বোর্ড আছে। এখানে গাড়ি থাক না থাক আমাকে স্টপ করতে হবে। আমরা নতুনরা কি করি, একটু দেখে স্টপ করি না, চলে যায়, যেহেতু গাড়ি নাই। এখানে দেখতেছেন আমি এখন দাঁড়িয়েছি কিন্তু গাড়ি নাই, তারপরে আমাকে দাঁড়াতে হবে কতক্ষণ, অন্তত আপনাকে শুধু দশ সেকেন্ডের জন্য আপনি এখানে ব্রেক করবেন, শুধু দশ সেকেন্ড। গাড়ি নাই, আপনি ব্রেক করে স্টপ, মোটামুটি গাড়ি আপনার স্টপ করতে হবে, দশ সেকেন্ড হোক ওইটা স্টপ করে চারপাশে দেখে তারপর আপনি চলে যাবেন। এখানে চারপাশে বলতে আপনারা দেখতে পাচ্ছেন এটা টি রোড। টি রুটে টি রুটে ভালোভাবে ডাইনে বামে সামনে গ্লাস সবগুলা দেখে তারপর আপনাকে গাড়ি আবার টান দিতে হবে। অবশ্যই টান দেওয়ার সময় আপনাকে ইন্ডিকেটর লাইট জ্বালাতে হবে। এখন আমি হ্যাঁ বামে আসলাম, আসার পরে আমাকে সোজা যাচ্ছি, কিন্তু আমি সোজা যাওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমার গাড়িটা সোজা হওয়ার সাথে সাথে কিন্তু আমাকে একবার গ্লাসগুলা দেখতে হবে। মনে রাখবেন প্রতি মিনিটে অন্তত ছয় থেকে আট বার আমাকে গ্লাসগুলা দেখতে হবে। এবং গ্লাস দেখারও কিছুটা নিয়ম আছে, আমার অনেক ভিডিও আছে, এটারও আপনারা দেখে নেবেন। তারপরে আমি একটু ছোট করে বলে দিচ্ছি, মাথাটা দুলিয়ে আপনারা গ্লাস দেখবেন, অর্থাৎ পুলিশকে আপনাকে দেখাতে হবে কিভাবে আপনি গ্লাস দেখতেছেন। আর গ্লাস যদি আপনি বেশি বেশি দেখেন তাহলে আপনার এই যে গাড়ির কন্ট্রোল করাটা, গাড়িকে আপনার সেফটি দেয়া, আপনার প্যাসেঞ্জার সেফটি দেয়া, আপনি নিজেকে সেফটি রাখা এবং অন্য পাশের যে গাড়িটা আছে তাকেও সেফটি দেয়া, এটা অবশ্যই আপনার কর্তব্য। এবং আপনি যদি গ্লাস কম দেখেন তাহলে আপনি সেফটি দিতে পারবেন না আপনি নিজেকেও এবং অন্যকেও। এই জন্য যত বেশি গ্লাস দেখবেন এত বেশি সেফটি গাড়ি চালাতে পারবেন। তো আসুন আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি। এখন অবশ্যই আপনাকে এখন আমি রাইটে যাব।
সিগন্যাল আমাকে দিতে হবে এবং গিভ ওয়ে সাইনবোর্ড দেখলাম একটা এখানে। তারপর আমি একদম মাথাটা ডলে পিছনে দেখতে হবে এবং গ্লাস দেখতে হবে, ইন্ডিকেটর লাইট জ্বালাতে হবে। এখন একটু বড় রোডে আসলাম, এই রোডটিও কিন্তু সিক্সটি, এখানেও আমাকে সিক্সটি চালাতে হবে। এখানে বোর্ড আছে দেখতে পাচ্ছেন। আবার ডাইনে বামে রাস্তা আছে, ওইখান থেকে কোনো গাড়ি আসতেছে কিনা। আবার আপনাকে যদি পুলিশ বলে আপনি ডাইনে যান, তাহলে ডাইনে যাবে যাওয়ার জন্য অথবা বামে যাওয়ার জন্য আপনাকে অ্যালার্ট থাকতে হবে সব সময়। তো এই সব জায়গাতে যদি আমরা অ্যালার্ট না থাকি, আমরা আমরা কিন্তু এখানে এইসব রাস্তায় ভুল বেশি করে থাকি। এখন দেখুন এখানে একটা স্টপ বোর্ড আছে, আবার আমি স্টপ করলাম। আবার পাশে জাম্প আছে, জাম্পে গাড়ি গাড়িকে কন্ট্রোল রাখতে হবে। এসব জায়গা কিন্তু আমরা নতুনরা পারি না, আমরা এখানে ভুল হয়ে যায়। আপনি যদি একশোর একটা রোডে গাড়ি চালান, ওটা আপনি চালিয়ে চলে যেতে পারবেন, একশো চালালেন, নব্বই চালালেন, আশি চালালেন, আপনাকে কিন্তু এত হিবিজিবি এগুলো করতে হবে না, আপনাকে এত রুল ফলো করতে হবে না। কিন্তু এইসব রাস্তাতে আপনাকে রুল বেশি ফলো করতে হচ্ছে এবং একই সাথে রুল ফলোর সাথে সাথে আপনাকে ড্রাইভিংও এক একবার এক এক রকম করে করা লাগতেছে। কারণ এখানে জাম্প আসতেছে, এখানে টি রুট আসতেছে, এখানে স্পিড ব্রেকার আসতেছে, একসাথে অনেকগুলা কাজ করা লাগে। এই জন্য আমরা বেশিরভাগই ভুল করি নতুনরা অথবা যারা পরীক্ষা দেবো তারা। তো আমরা যদি এইসব জায়গাতে বেশিরভাগ গাড়ি ভালোভাবে চালাতে পারি, তাহলে আমাদের লাইসেন্স পাওয়ার প্রবণতাটা অনেক বেশি হয়ে যায়। লাইসেন্সে ফেল করার অনেকগুলা কারণ আছে, তবে এসব রাস্তাতে আমরা বেশি ফেল করি কারণ আমরা এগুলা ঠিকমতো কন্ট্রোল করতে পারি না। এইসব রাস্তাগুলো একবার এক একটা ভুল হয়ে যায় আমাদের। এই জন্য আমরা কি করি, এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ভুল আমরা করে ফেলি, তবে ভুল বারবার করা যাবে না। বিদেশে কিন্তু এখন যে কোনো দেশে, দুবাই বলেন, কাতার বলেন, সৌদি আরব বলেন অথবা কুয়েত, বাহরাইন, সব জায়গায় কিন্তু এখন লাইসেন্স খুবই হার্ড। লাইসেন্স হার্ডের সাথে সাথে আমাদেরকেও কিন্তু অনেক ভালো স্মার্ট ড্রাইভিং করতে হবে। যদি আমরা অনেক ভালো স্মার্ট ড্রাইভিং করতে পারি, অনেক শিক্ষা অর্জন করতে পারি, ড্রাইভিং রুল শিখতে পারি, তাহলে কিন্তু লাইসেন্স আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি এগুলা না শিখেন, ছোট ছোট রাস্তাগুলা যদি সংশোধন না করেন, ছোট ছোট ভুল যদি আপনি সংশোধন না করেন, শুধু একশো বিশে একশোতে গাড়ি চালালেই যে লাইসেন্স পেয়ে যাব, আমি অনেক স্পিডে চালাতে পারি, আমাকে লাইসেন্স দিচ্ছে না। আসলে শুধু স্পিডের স্পিডে চালাতে হবে, তবে ওটাও আপনাকে দেখাতে হবে যে আমি স্পিডও পারি, আমি স্লোও পারি, আমি মিডিয়ামও পারি, সব জায়গায় আমি পারদর্শী হলেই তখন আমাদেরকে লাইসেন্স দেবে। আর যদি আমরা সব জায়গায় পারদর্শী না হই, তাহলে আমাদেরকে কিন্তু লাইসেন্স দেবে না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।